14 লক্ষ প্লাস টাকা থেকে শুরু করে 85 লক্ষ টাকার মধ্যে অনেকগুলো গাড়ি আছে ঢাকা মেট্রোতে। আমরা আজকে শেষ লাইভে আমাদের দাদুকে পাচ্ছি না, কারণ কাস্টমার নিয়ে উনি বিজি, অনেকগুলো কাস্টমার চলে আসছে। সো এই লাইভে আমি এবং সজীব ভাই মিলে আপনাদেরকে ঢাকা মেট্রোতে মানে বর্তমান স্টক কি কি এই জিনিসটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
ওকে, তো আপনি তো টায়ার্ড না?
না না, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত থাকবো। কাস্টমার যারা আছেন, দর্শক, তারাও আশা করি এই লাইভে শেষ পর্যন্ত থাকবেন।
জি
শুরু করব একটা জি করলার বাজেট দিয়ে। একটা জি করলা কিনতে যেই বাজেট লাগে সেই বাজেটে আপনি একটা জাপানি তেলের জিপ গাড়ি পাবেন। এটা হচ্ছে আপনার নিশান জুক।
জুক,
বাজারে অনেক জুক আছে। ও ইয়েস,
বাট এর মতো ফ্রেশ নাই, বিশ্বাস করেন। আপনি এসে গাড়িটা দেখেন, আমাদের প্রতিষ্ঠানে গাড়িটা আছে, ঢাকা মেট্রো শোরুমেতে আছে। আপনি গাড়িটা দেখে অন্য অন্য আরো নিশান জুকের সাথে আপনি কম্পেয়ার করেন, দেন যদি ভালো না হয় ইনশাল্লাহ আমি বলবো 100% ভালো হবেই। এটা 2011 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে।
একটু দেখেন, অন্যান্য গাড়িও দেখবেন, এটাও একটু দেখেন, এই যে ভিতরে যে প্যাডগুলো আছে এগুলোর দিকে তাকাইলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ। অন্যান্য সব জুকের থেকে এই জুকটা একটু আলাদা, কারণ এই গাড়ির ভিতরগত কন্ডিশন অসাধারণ। অন্যান্য ঝুঁকির থেকে আমি বলবো এটা 1 লাখ টাকা বেশি দিয়ে আপনি নিবেন যদি সরাসরি আইসা গাড়িটা দেখেন। এটাতে কিন্তু নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে। গাড়ির ভিতরের কন্ডিশন দেখলে আপনি বুঝবেন যে এই গাড়িটা ব্যবহার হয়েছে অনেক কম। একটা 1500 সিসির তেলের জিপ গাড়ি এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
জি,
মডেল হচ্ছে আপনার 2011 মডেলের একটা জিপ, জাপান মেড।
2011 মডেল
এবং এই গাড়িটা নিয়ে আপনি মিনিমাম অন্তত 4-5 বছর নিশ্চিন্তে চালাইতে পারবেন।
এবং যে অনায়াসে 4-5 বছরে বেশি চালাতে পারবেন ইনশাল্লাহ 100%।
এটা দাম কত দিচ্ছেন তাহলে?
এটার দাম হচ্ছে আপনার 14,90,000 টাকা, অনলি 14,90,000 টাকা।
14,90,000 টাকা, তেলের চলা এবং অরিজিনাল একটা জাপানি কন্ডিশনের গাড়ি।
জি হ্যাঁ, জাপানে অরিজিনাল কালারও এবং অরিজিনাল লাইট, হেডলাইট, ব্যাকলাইট সবকিছু একদম বিল্ট ইন জাপান।
এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি। দেখেন গাড়িটা কিন্তু খুবই কিউট, দেখতেও সুন্দর এবং এটার দাম মাত্র 14,90,000 টাকা।
90,000 টাকা। ইয়েস,
শোরুমে আসেন, সব বাজেটের গাড়ি আছে। আপনার বাজেট যদি একটু বাড়াইতে পারেন, এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে, 30 বছর পূর্তিতে আপনার এই গাড়িটা বানাইছে। এরকম অনেকগুলো গাড়ি বানাইছে। এটা হচ্ছে মোট প্রিমিয়ার অটেক নিশান এক্সট্রেইল যাদের দরকার। এটাতে দেখেন ফোর হুইল ড্রাইভ অপশন আছে, সিট হিটার অপশন আছে। এই যে দেখেন ফোর হুইলও আছে, আবার সিট হিটার আছে, লেদার সিট। এবং এই গাড়িটা আপনার পিছনে যাইতে পারবো, এদিকে দেখেন এই যে 30th anniversary, দেখছেন 30th অ্যানিভার্সারিতে এই গাড়িটা বানাইছে নিশান। ব্যাকডালা অটো, ডাবল এক্সস্ট এবং এক্সট্রেলের মধ্যে একটু হাই যেই গাড়িগুলা প্যাকেজের সেটাই কিন্তু মোট প্রিমিয়ার।
জি
এটাও কিন্তু আপনি সাধ্যের মধ্যে পেয়ে যাবেন।
জি, 16 রেজিস্ট্রেশন, 2019-এর রেজিস্ট্রেশন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
মডেল 2016, রেজিস্ট্রেশনটাও ভালো। ওকে, এই গাড়িটার দাম কত সজীব ভাই?
এই গাড়িটা আপনি যে কোনো জায়গায় অ্যানালাইজ করে নিতে পারবেন এবং আমাদের গাড়িতে কখনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকা গাড়ি ইনশাল্লাহ ঢাকা মেট্রোতে ভিডিও হবে না। গাড়িটা একদম ফ্রেশ এবং আছে মোট প্রিমিয়াম।
এই দেখেন, এই যে মোট প্রিমিয়ার, এটা হচ্ছে মোট প্রিমিয়াম এবং এই গাড়িতে ইমার্জেন্সি ব্রেকিং আছে, ড্যাশ ক্যাম আছে এবং প্রজেকশন লাইটও আছে কিন্তু।
হ্যাঁ, এই গাড়িতে কিন্তু অনেক কয়েকটা গ্রেড থাকে।
সো এটা মডেল হচ্ছে 16 এবং এটাতে 360 ক্যামেরাও আছে।
জি, এবং পার্কিং সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে, কি নাই গাড়িতে শুধু সেটা বলবেন, সব কিছু আছে।
আচ্ছা, কয় টাকা দাম?
এটা প্রাইস পড়বে হচ্ছে 22,90,000 টাকা, অনলি 22,90,000 টাকা।
22,90,000 টাকা। মোট প্রিমিয়ার অটেক, লাইট গ্লাস সব অরিজিনাল, কালার ব্ল্যাক, খুবই চমৎকার একটা জিপ।
অরিজিনাল ড্যাশ ক্যাম আছে, অটো ব্রেকিং সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে।
ইয়েস, এই সামনে নির্বাচনে যারা জিপ লাগবে আইসা দেখেন, 22,90,000 টাকায় একটা 16 মডেলের মোট প্রিমিয়ার অটেক গাড়ি পাচ্ছেন। একটা সিএইচআর দেখাই, ইয়েলো কালারের। অনেকেই সিএইচআর ইয়েলোটা খুব পছন্দ করেন, বাট এই ইউনিটটা কিন্তু আপনার খুব কম পাওয়া যায়, মাঝে মধ্যে আসে আবার বিক্রি হয়ে যায়। এই গাড়িটার মডেল মনে হয় 2017 না 19?
2019 মডেল।
19 মডেল।
জি,
আচ্ছা, 2019 মডেলের একটা ইয়েলো হলুদ পাখি জিএলইডি প্যাকেজের গাড়ি, বডি কিটের অপশন আছে এবং চাকাগুলা দেখেন কত সুন্দর।
মডেলিস্টের বডি কিট সহ, মডেলিস্টের বডি কিটের সহ,
ভাইয়া এটা ড্যাশ ক্যামেরাটা মন চায় চুরি করে নিয়ে যায়, এত সুন্দর। এটা কাস্টমার লাগাইছে পরে, বাট বেশ সুন্দর একটা গাড়ি।
এবং এটাতেও কিন্তু parking sensor, auto braking sensor এবং ড্যাশ ক্যাম সব কিছুই আছে। এবং এটা হচ্ছে অরিজিনাল জিএলইডি, অরিজিনাল জিএলইডির ভেতরটা কিন্তু একটু চেঞ্জ থাকে, এটা হচ্ছে লেদার থাকবে এবং হচ্ছে লাইটগুলো কিন্তু এলইডি। এই বিশেষ করে এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2024-এ একদম নভেম্বরে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কততে দাদু? এই যে এখানে একটা ব্যাকলাইট আছে কিন্তু খুব সুন্দর, হলুদ কালারের গাড়ি, খুব সুন্দর লাগতেছে গাড়িটা।
জি, আর হচ্ছে আপনারা জানেন যে হলুদ কালারের গাড়ির কিন্তু হচ্ছে আপনার গ্রেডটাও ভালো হয় এবং প্রাইসটাও বেশি থাকে। রিকন্ডিশন কেনার সময় কিন্তু এই গাড়িটা অন্য অন্য গাড়ির থেকে প্রায় 2 লাখ টাকা বেশিতে কিনতে হয় শুধুমাত্র কালারটার জন্য।
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে 31 লাখ টাকা।
31 লক্ষ টাকা।
31 লাখ টাকা। এখন 100% অরিজিনাল মাইলেজ আছে 31,000।
মডেল হচ্ছে 2019।
হ্যাঁ, 19 মডেল এবং হচ্ছে আপনার 24শে নভেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার একটা আনরেজিস্টার্ড পার্পেল কালারের ভক্সি দেখাই। এটা কিন্তু সানরুফ সহ। এই গাড়িটা দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছে না, এবার একটু কাছে আসা দেখেন, এটা কিন্তু পার্পেল, এই যে বেগুনি বেগুনি দেখছেন। এবং এইটা বডি কিটের অপশন আছে, দরজা পাওয়ার আছে, ক্যাপ্টেন সিট আছে এবং সানরুফ মুন্ডুপ সহ। আপনি নতুন একটা নোয়া যদি কেউ নিতে চান বা বক্সি নিতে চান, এই গাড়িটা ঢাকা মেট্রোতে পাবেন। এটা ব্যাংক লোনও হবে, আপনি চাইলে ব্যাংক লোন করেও নিতে পারবেন।
জি, 21 মডেল, 2021 মডেলের।
মডেল মনে হয় 2021, একুশের খুবই চমৎকার গাড়ি,
এটা কিন্তু নন হাইব্রিড ইউনিট, সম্পূর্ণ তেলের। এটা কিন্তু হাইব্রিড ইউনিটে আছে।
তেলের গাড়ি, এটা কিন্তু তেলের গাড়ি। জি,
এটা হচ্ছে তেলের সানরুফ সহকারে।
কালারটা ভাই জোস, এটা রোদ্রের মধ্যে যা লাগবে।
জি, এটা কালারটা, এটার আর একটা অপশন আছে, এটা কিন্তু মাইলেজ কিন্তু 10,000-এরও কম, অনলি 10,000-এর কম মাইলেজ, 9,000 সামথিং কিলোমিটার চলছে,
এই গাড়িটার দাম কত সজীব ভাই? অনলি এটা কিন্তু 9,000-এরও কম চলা গাড়ি এবং এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এটার প্রাইস যতই হোক, এটা আপনি চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন।
জি, করে নিতে পারবেন। জি, এটার প্রাইস হচ্ছে 54,90,000 টাকা।
ওকে, আচ্ছা, একটা ছোট্ট গাড়ি দেখাই।
এটা কিন্তু রিকন্ডিশন, একটা রিকন্ডিশন। জি,
ছোট্ট মানে কি স্কুল ডিউটির জন্য। আমি একদিন বলছিলাম আপনার বাচ্চা খেয়ে এই গাড়িটা কিনে দেন, ক্লাস 4-5-এ যদি পড়ে ওর মেট্রিক পরীক্ষা শেষ হয়ে যাবে, তাও আপনার কাছে এই গাড়িটা রাখতে ইচ্ছা করবে। খুব সুন্দর একটা গাড়ি, 19-এর মডেল না,
এটা হ্যাঁ, এটা 19-এর মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু এই ইয়ার 2025 আছে রেজিস্ট্রেশন।
2025, এখনো রেডি ইয়া হয় নাই আপনার, কি ডিজিটাল আপনার নাম্বার প্লেট আসে নাই, 18 সিরিয়াল, নাম্বারটাও সুন্দর, খালি এখানে আর একটা 9 হলে ভালো হইতো, তাহলে 4টা 9 হইতো।
না, নাম্বার প্লেট আসে নাই। যে নিবে সে নিজে হাত দিয়ে একদম নতুন নাম্বার প্লেটটা বসায় লাগাই দিতে পারবে।
ইয়েস, মডেল 19, এটা রেজিস্ট্রেশন 2025, খুব সুন্দর কম চলা গাড়ি, এটা হচ্ছে অ্যাকোয়া। এবং এই গাড়ির ব্যাটারি ব্রেক বুস্টার আপনার অনেকদিন পর্যন্ত ভালো পাবেন, যেহেতু এটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে 25-এ, খুব কম চলছে, কালারটাও সুন্দর গ্রে, সব লাইট গ্লাস অরিজিনাল।
এক ওয়া 25-এ রেজিস্ট্রেশন, একদম একদম 100% অরিজিনাল কালার। আর এইগুলা কিন্তু মাইলেজ কিন্তু ঢাকা সিটির ভেতরে কিন্তু এটা 20 প্লাস, প্রায় 25 পাবেন।
আচ্ছা,
এবং এটা স্কুল ডিউটি এবং অফিস ডিউটির জন্য একদম পারফেক্ট একটা গাড়ি। যাদের বাজেট কম তারা এই গাড়িটা অবশ্যই অবশ্যই দেখতে পারেন। রিকন্ডিশন না নিয়ে ওর থেকে অনেক টাকা কমে রিকন্ডিশনের প্রাইসে আমি দিব হচ্ছে ইউজ কার।
কত দাম?
এটার প্রাইস পড়বে মাত্র 18,90,000 টাকা, 19 মডেল।
মডেল 19, 1890।
হ্যাঁ, 90
আচ্ছা, এরপরে আমরা এই গাড়িটা আজকে দেখাইছি হুন্ডা ভেজেল তেলের গাড়ি, এটা না?
তেলের গাড়ি। জি হ্যাঁ, না এটা না, এটা না, এটা না, এটা না, এটা হুন্ডা ভেজেল, এটা মডেল 14, রেজিস্ট্রেশন 17-তে।
এই গাড়িটা আজকে দেখাইছি না? ও সরি, এটা হচ্ছে হুন্ডা ভেজেল মডেল,
এটা কিন্তু তেলের গাড়ি।
তেলের গাড়ি, পাল কালার।
হ্যাঁ জি জি, এবং এটা হচ্ছে আপনার জেট প্যাকেজের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, 1500 সিসির গাড়ি, মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2017।
জি, 2017-তে রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 19,90,000 টাকা,
আস্কিং 1950 না 90?
1990।
90।
জি জি,
আসেন, ডাবল প্রজেকশন পাবেন এই গাড়িতে। একটা হ্যারিয়ার আছে আনরেজিস্টার্ড।
একটা হ্যারিয়ার আছে, এটা কিন্তু হচ্ছে 2019 মডেলের হ্যারিয়ার। এটা হচ্ছে ভেতরে কিন্তু ব্রাউন ইন্টেরিয়র, ব্রাউন ইন্টেরিয়র এবং সানরুফ, প্যারানমিক সানরুফ।
আচ্ছা,
এটাই কিন্তু লাস্ট একদম যে অপশন, শেষ মডেল।
19-এর এটাই শেষ মডেল, যেটা দিয়ে সানরুফ দিয়ে খুলতে পারবেন, খোলা যাবে, রাইট, সানরুফ খোলা যাবে।
সানরুফে আপনার স্বপ্নের সানরুফটা খোলা যাবে।
এটা কিন্তু আপনার 19-এর মডেলের মধ্যে শেষ যেটা সানরুফ ওপেন হয়।
জি,
তো এটা আনরেজিস্টার্ড ইউনিট, এটা চাইলে ক্যাশ টাকাও নিতে পারবেন, ব্যাংক লোনও নিতে পারবেন।
ব্যাংক লোনও করতে পারবেন। জি, এটার দাম পড়বে মাত্র 65 লাখ টাকা, 65 লাখ টাকা, অনলি 65 লাখ টাকায় গাড়িটা।
এটার দাম কত সজীব ভাই? 65 লক্ষ টাকা। আচ্ছা, একটা হ্যাভেল গাড়ি আছে H2, খুব কম চলা গাড়ি, যার কারণে এটা এখনো অনেক ফ্রেশ অবস্থায় আছে।
জি
H2 available পাওয়া যাবে, বাট এটার মতো কম মাইলেজের পাওয়া যাবে না।
জি, 20-এর মডেল।
মডেল হচ্ছে 2020, 20-এর মডেলের, এটাও 1500 সিসির গাড়ি, বাট এটার মধ্যেও কিন্তু আপনি দেখেন একটু আগে যে হ্যারিয়ার দেখলেন ওইটার মতো সানরুফ মুনরুফ প্যানারোমিক আছে, সাথে আছে আপনার সিট পাওয়ার।
জি জি
এবং এই যে ভিতরগত কন্ডিশনটা দেখেন, এই গাড়িটা ইউজার নিয়ে খুব বেশি দিন চালায় নাই, এখনো ম্যাক্সিমাম অরিজিনাল কালারই আছে। এই গাড়িটার সিসি 1500।
জি,
এটার প্রাইস কত সজীব ভাই?
এটার মাইলেজটা দেখেছেন? মাইলেজটা যখন বলছেন, এটা মাইলেজ মাত্র 18,000।
আচ্ছা
আর এটা হচ্ছে 2020-এর মডেল এবং 20-এর রেজিস্ট্রেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 25 লাখ টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো কালার নাই, স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, নিট অ্যান্ড ক্লিন গাড়ি।
আচ্ছা, এরপরে আপনাদেরকে একটা কিয়া সেলটোস গাড়ি দেখাই।
সেলটোস গাড়ি দেখাবো। এই গাড়িটা কিন্তু হাসান ভাই আমার খুবই একটা পছন্দের একটা গাড়ি, খুবই মানে ডিজাইনটা খুবই সুন্দর লাগে আমার কাছে, এবং এটার কালারটাও অস্থির কালার।
মডেল কত?
এটার মডেল 2019 মডেল।
2019।
হ্যাঁ, ইন্টেরিয়র গুলা দেখা দেন।
2019-এর এটা হচ্ছে সেলটোস, কিয়া সেলটোস, এটাতেও সানরুফ আছে আর এই গাড়িটার সিসি বোধ হয় 1500, 1600 সিসি।
এটা সিসি হচ্ছে 1600 সিসি।
আচ্ছা,
জি, এটা কিন্তু পার্কিং সেন্সর সহ সবকিছু আছে।
কিয়া সেলটোস খুব মানে কমফোর্ট, ভিতরে অনেক জায়গা, স্পেস বেশি।
জি,
দামটা কিরকম সচিব ভাই?
এটার দাম পড়বে হচ্ছে 29, মাত্র 29 লাখ টাকায় 2019 মডেলের কেয়া সেলটোস, একদম মনে হবে কি রিকন্ডিশন গাড়ি আসলে এরকম।
ওকে, এখন একটা ক্রাউন দেখাই। ক্রাউন আসলে দেখতে মানে ক্রাউনের মতোই লাগে।
জি,
ক্রাউন যেমন মুকুট, রাজাদের মুকুট, এটা আসলে ওইরকমই লাগে।
এরকম মুকুট,
আপনি জাস্ট সামনের লুকটা দেখেন, এটা হচ্ছে RS addition, গাড়ির মডেল 2018, এবং এইটা কিন্তু আপনার মাইলেজও অনেক কম।
18 মডেল।
18 মডেলের একটা ক্রাউন, যারা ক্রাউন চালাতে চান আপনারা একটু ঢাকা মেট্রোতে আইসা এই গাড়িগুলো দেখবেন। এটা রিমসটা দেখলেই আমার লোভ লাগে, দেখছেন পুরো নিকেল। এবং এইটা আপনার ফুল বডি কিটেড গাড়ি, ভিতরটা দেখেন কত সুন্দর। এটা ডিটেলসে আমরা সিঙ্গেল লাইভে বলছি, তারপর আপনারা আসেন, এই গাড়িটা আপনার দেখলে সত্যি নিতে মন চাবে, অনেক সুন্দর গাড়ি।
এটার কিন্তু ভেতরে অনেক অপশন। এই গাড়িটা নিয়ে যদি প্রপার একটা ভিডিও করা যায় তাহলে আমার মনে হয় 20 থেকে 25 মিনিট জাস্ট এই গাড়িটার অপশনগুলো বলতে আমার সময় লাগবে।
সময় লাগবে, রাইট।
জি, এটার মডেলটা হচ্ছে 2018 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। এটার মাইলেজ অনলি 10,000 কিলো, একদম 100% জেনুইন মাইলেজ। আর এই গাড়ির কি অল অপশন, মানে সব অপশন আছে। এটা হচ্ছে RS প্যাকেজের গাড়ি। এটার প্রাইস পড়বে হচ্ছে 65 লাখ টাকা, 65, অনলি 65 লাখ টাকা।
65। আচ্ছা, এটা কি চেরি টিগো 7 না 8?
এটা আছে 7, Tiggo 7 Pro.
7 pro.
জি
Chery Tiggo 7 pro model maybe 2023 হওয়ার কথা, 23-এর মডেল।
জি জি, 2023-এর মডেল।
জি, এটা 23-এর মডেল, ফুল লোডেড, এটাও সানরুফ মুনরুফ সব আছে।
জি
চাইনিজ যে গাড়িগুলা বাংলাদেশে বিক্রি হয় এর ভিতরে এই চেরি কিন্তু অনেক আস্থা অলরেডি অর্জন করছে কাস্টমারদের, কারণ এই গাড়িগুলা খুবই স্মুথ।
জি,
এবং আপনারা জানেন যে আপনার চায়নাতে নাম্বার 1 গাড়ি বোধহয় চেরি।
চেরি।
এই গাড়িগুলাতে ভয়েস কন্ট্রোলের অপশন আছে, তারপরে সানরুফ আছে, 360 ক্যামেরা আছে, অ্যাম্বিয়েন্ট লাইটের ব্যবস্থা আছে, অনেক অনেক অপশনস আছে। এটার প্রাইস কত সজীব ভাই? চেরি টিগো 7 প্রো।
এটার প্রাইস হচ্ছে 35, 35 লাখ টাকা, 2023 মডেলের চেরি টিগো 7 প্রো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের আছে।
আচ্ছা, একটা ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাই, একটা না,
একটা না, আমার কাছে বেশ কয়েকটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, আমার কাছে 4টা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে। এটা মডেলটাও 14, এটাও 14, এটাও 14, আর একটা যেটা আছে সেটাও 14।
আচ্ছা ওকে, চারটা 14-র গাড়ি।
জি জি
শুধু এক ঝলক দেখেন এই একটা, এটা নিয়ে আমি আর দাদু একটা আলাদা ভিডিও করব, আজকে বেশি দেখাবো না।
জি,
সো আপনারা শুধু দেখে রাখেন, প্রাডো আপনার 4টা ইউনিট অ্যাভেলেবল আছে ঢাকা মেট্রোতে, পার্ল পার্ল এন্ড পার্ল, ঠিক আছে।
এবং এটা নেকেবল আছে একটা
এগুলার জন্য আপনারা ফোন দিয়েন প্রাইসের জন্য। এই গাড়িগুলোর প্রাইস আমি বললাম না, তবে অ্যাভেলেবল আছে পার্ল কালারের। একটা নোয়া আপনার স্কোয়ার দেখাই, 2018 মডেল GI premium.
স্কোয়ার অরিজিনাল 18 মডেলের GI premium. Yes, GI premium.
এটা 18 Model GI premium. GI প্রিমিয়ামের সিটগুলো এই যে এরকম হয়, দেখে রাখেন, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, এবং এই যে ড্যাশবোর্ডের এখানেও চকলেট কালার হ্যারিয়ারের মতো। Original GI premium, GI premium original হলে এই দুইটা হেডলাইটের পাশে একটা ছোট্ট লাইট থাকে, যেটা আপনাদেরকে অনেকবার বলছি।
জি,
পাল কালারের এই 18 মডেলের গাড়িটার প্রাইস হচ্ছে
32,90,000 টাকা, 32,90,000 টাকা।
আচ্ছা 32,90।
ইয়েস,
আর যাদের এই যে হ্যারিয়ার, আরে প্রাডো বলছিলাম, আপনারা ফোন দিয়ে 4টা প্রাডো আছে, খুব সুন্দর সুন্দর। একটা অ্যাকর্ড আছে, এই গাড়িটার একটা মজার ঘটনা বলি। এই গাড়িটা মানে আমাদের দাদু যখন কিনতে যায় কাস্টমারের বাসায়, তখন উনি শুনে গেছিল 21-এর মডেল, দাম দর সব ফাইনাল হয়ে গেছে। যাওয়ার পরে গিয়ে দেখলো গাড়ি 19-এর মডেল, কিন্তু বান্দা গাড়ি এত সুন্দর পছন্দ হয়েছে, ওই 21-এর দাম দিয়ে এই দাদু এইটা নিয়ে আসছে, কারণ এই গাড়িটা মাত্র 6000 কিলো চলা।
6000 কিলো চলছে, একদম ভেতরে ব্র্যান্ড নিউ।
দাদুর একটু ইঞ্জিন রুমটা দেখা খোলেন, আমি একটু দেখাই দিই। অ্যাকর্ড আজকের লাইভে কিন্তু সিভিকটা বিক্রি হয়ে গেছে, এই অ্যাকর্ডটা অ্যাভেলেবল আছে, অ্যাকর্ডটা আমরা আজকে ভিডিওতে দেখাই নাই। এইটা দেখেন 6000 কিলোমিটার চলছে, মডেল হচ্ছে 2019।
19।
সরাসরি আইসা যদি আপনার দেখা মনে না হয় যে এই গাড়িটা 6000 কিলোমিটার চলা না, তাহলে নিতে হবে না। আর যদি আপনি আসেন তাহলে আমি বলবো প্রিপারেশন নিয়ে আসেন, টাকা পয়সা নিয়ে আসেন, কারণ এই গাড়িটা নতুন বললেও ভুল হবে না, কারণ মাত্র 6000 কিলো চালানো হয়েছে। এখনো পর্যন্ত ড্রাইভিং সিটে গাড়ির সাথে যে পলিটা দিছিল ওইটাও কিন্তু লাগানো আছে, ওই যে দেখেন। এগুলো আসলে অ্যাকর্ড অনেক হাই এন্ডের গাড়ি, সো এইটা যারা জানেন তারা তো বুঝেন, এটা অনেকটা মার্সিডিজ গাড়ির কাছাকাছি ওই লেভেলের গাড়ি।
জি জি, ওই মাপের মার্সিডিজ BMW, ওই মাপের ক্যাটাগরির গাড়ি।
জি জি
যেরকম টয়োটাতে আছে ক্রাউন, হুন্ডার এটা হচ্ছে অ্যাকর্ড।
হ্যাঁ অ্যাকর্ড, হ্যাঁ এই অ্যাকর্ড গাড়িটার মডেল হচ্ছে 2019।
19।
বাট আমি বলবো গাড়িটা আপনারা আইসা দেখেন, গাড়িতে একটা ধুলা কণা পর্যন্ত নাই, একদম নতুন মতো আছে। এটা 19-এর মডেল, বাংলাদেশে আমার মনে হয় এই একমাত্র গাড়ি আছে যেটা 6000 কিলোমিটার মাইলেজ, ঠিক আছে একদম।
আমাদের এখানে থেকে বেশি ময়লা হয়েছে। জি, এই গাড়িটা আমাদের এখানে এসে বেশি ময়লা হয়েছে ভাইয়া,
এটা কাস্টমারের বাসা যখন ছিল তখন বোধহয় আরো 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 নতুন ছিল, দেখছেন 19-এর গাড়ি 6000 কিলোমিটার মাইলেজ অনলি।
তখন বেশি পরিষ্কার ছিল। জি,
আর এটা সরাসরি আসলে না দেখলে আপনাদের বিশ্বাস হবে না আমার কথা। এবং এই গাড়িতে কিন্তু পিছনে বিশাল বড় সাউন্ড সিস্টেম আছে, এই দেখেন, এটা পুরোটাই কিন্তু বিল্ট ইন গাড়ির সাথে। এই গাড়িটার দাম হচ্ছে 55 লক্ষ টাকা।
লক্ষ টাকা। ইয়েস,
আপনারা আইসা দেখেন, গাড়ি পছন্দ হবে। এরপরে আপনাদেরকে দেখাবো একটা হ্যাভেল H6, যেটা আমরা আজকে লাইভ করছি, তো এটা বেশি বলবো না। এটা হ্যাভেল H6 2021-এর গাড়ি, 1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটাও চলছে খুব কম, নতুন গাড়ির ফিল পাবেন।
21-এর মডেল। জি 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 জি,
দাম হচ্ছে 41,50,000 টাকা।
50,000। জি, 41 লাখ।
এরপরে আমরা দেখাবো একটা নোয়া, সরি আলফার্ড বলি, এটা পিছনের লুকটা অনেকটা আলফার্ডের মতোই, অনেকটা আলফার্ডের মতো লাগে।
না, আলফার্ড বলি, আসলে আলফার্ডের মতোই লাগে। জি,
জি, এটা হচ্ছে 2023-এর মডেলের একটা নোয়া, যেটা নাকি আপনার আনরেজিস্টার্ড গাড়ি, চাইলে এটাও আপনি ব্যাংক লোনে নিতে পারবেন।
2023 মডেল। জি,
এটার প্রাইস বলবেন 57 লক্ষ টাকা।
57 টাকা। জি,
এরপরে একটা সিটি আছে, এটা আজকে লাইভে দেখাইছি, এটাও অনেকে দেখতে আসছে আজকে, হয়তো হয়ে যাবে, কাস্টমার ভিতরে আছে অলরেডি।
কাস্টমার আসবে ইনশাল্লাহ।
1500 সিসির মধ্যে 2021 মডেলের গাড়ি, এবং এটা রেজিস্ট্রেশনও বোধহয় 21-এই।
এবং 21শে আছে, 21শে 21শে 21শে।
এই গাড়িটা অকটেন দিবেন গাড়ি, দাম মাত্র 24,90,000 টাকা।
জি, না, 24,90,000 টাকা। জি,
এটা একটু আগে ভিডিও করলাম, যেটা 2021 মডেলের গাড়ি, 21,000 মাইলেজ, 27 লক্ষ টাকা দাম, 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে।
2000, এটা 21 মডেল এবং 21শে রেজিস্ট্রেশন। জি,
এরপরে একটা এক্সট্রেইল গাড়ি আছে পাল কালারের, এটা বোধহয় তেলের গাড়ি।
বোধ হয় না, এটা বোধ হয় না, এটা তেলের গাড়ি, ভিতরে beige interior, 7 seat, sunroof সব কিছু আছে এটাতে।
এটা মডেল কত জানো ভাইয়া?
এটা মডেল 16-র মডেল।
16 মডেল।
জি, 16-র
16 মডেলের সব অপশন সহ একটা এক্সট্রেইল তেলের গাড়ি, দাম হচ্ছে
দাম, এটা দাম হচ্ছে 31,90,000 টাকা।
31,90,000 টাকা। তো এই হচ্ছে আসলে কালেকশন। আরো গাড়ি আছে পার্কিং এ, তো আমরা আজকে দেখাবো না।
জি
শোরুমটা হচ্ছে তেজগাঁতে, সাত রাস্তার আগে হোটেল হলিডের পাশে। এই যে ঢাকা মেট্রো 0 কিলোমিটার, এই সাইনবোর্ডটা দেখলেই দাঁড়ায় যাবেন। আর এই হচ্ছে ওনাদের মূল সাইনবোর্ড। Thank you সবাইকে। আমরা চেষ্টা করলাম এই মুহূর্তে আসলে স্টকে কি কি গাড়ি আছে দেখানোর। সরাসরি শোরুমে এসে গাড়িগুলো দেখে তারপরে আপনারা ইচ্ছা করলে দামাদামি করতে পারবেন। সজীব ভাই thank you.
G, ধন্যবাদ আপনাকে।
আমরা স্ক্রিনে যে নাম্বারটা দিছি এটা আমাদের দাদুর নাম্বার, সরাসরি ভাইয়ার সাথে কথা বলে আপনারা ইনশাল্লাহ দামগুলো নিয়ে কথা বলতে পারবেন।
জি জি,
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে বা তারপরের দিন ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে।
ইনশাল্লাহ বাসায় রাখে আমাদের হাত থেকে।
সজীব ভাই thank you so মাচ. কাস্টমারের উদ্দেশ্যে দিয়ে একটা কথা বলেন।
ধন্যবাদ আপনাকে। কাস্টমারের উদ্দেশ্যে বলবো যে শুধুমাত্র যে গাড়ি নিলে আমাদেরকে ফোন দিতে হবে বিষয়টা এমন না, আপনার যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন। আপনার গাড়ি আমাদের থেকে নিছেন এরকম না, অন্য গাড়ির ক্ষেত্রেও আমাদেরকে ফোন দিয়ে আপনার গাড়ির অসুবিধার কথা আমাদের জানাতে পারেন।
জি, আমরা অলওয়েজ আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
পাশে আছি ইনশাল্লাহ। ঢাকা মেট্রো আপনাদেরই প্রতিষ্ঠান।
Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আল্লাহ হাফেজ, আসসালাম।